ফিসফিসিয়ে বলতে হবে এই ঘটনাটা, জানো তো। ওই যে দেখো মূলো ছেঁচকিটা শেয়ার করিনি তোমাদের সঙ্গে, আজকে রাত্রে করে দেবো। কালকে মূলো ছেঁচকিটা করেছিলাম, মোটামুটি মূলো ছেঁচকিটা খাওয়া হয়েছে, আর ভালো লাগছে না। কেননা ওই মূলো ছেঁচকিটা তো শুধু মূলো দিয়েছিলাম, বড়ি ফড়ি কিচ্ছু দিয়েছিলাম না, তো কিছুটা থেকে গেছিলো। ওই লেফট হওয়ার মূলো ছেঁচকিটা দিয়ে দেখো একটু বেগুন দিয়েছি, একটু সজনে ডাঁটা দিয়েছি, আর বড়ি দিয়ে একটু সর্ষে বাটা অল্প করে দিয়ে এটাকে একটা সবজি বানিয়ে নিয়েছি। তো এটা আমি আমার Mukhorochok চ্যানেলে অলরেডি শেয়ার করে দেবো আমি। হ্যাঁ, খেয়ে দেখলাম খুবই টেস্ট হয়েছে। তো একটু সর্ষে বাটা দিয়েছি, আর আগে মূলোর সঙ্গে তো কিছুটা মশলা দেওয়াই ছিল, তার জন্য এখানে বেশি কিচ্ছু আর মশলা দিইনি, একটু নুন দিয়ে দিয়েছি আর জাস্ট একটু মিষ্টি দিয়ে দিয়েছি। আর মানে ফিসফিস করে বলছি, মানে পাশের ঘরে রয়েছে শুনতে পাবে, কারণ বর যদি জানে যে আগা মানে গতকালের মূলোটা আমি মিশিয়ে দিয়েছি, অবস্থা টাইট। ওই জন্য কী করবো বলো, ফেলে দেবো বলো? মূলোটা এত সুন্দর হয়েছিল খেতে। তো সে তার আবার মানে মূলো ছেঁচকিটাতে বলে এই মূলো ভাজা খাবে, মানে যেহেতু ওটা ভাজতে গিয়ে ওটা একটু ঘন্ট টাইপের হয়ে গেছে, তো not preferable. তো সেই জন্য চলো আমিও দিয়েছি, তুমি যাই পাতায় পাতায়, তো আমি ওটা কি বলে, আমি তুমি যাও ডালে ডালে, আমি যাই পাতায় পাতায়। চলো কি হয় আজকে একদম বুঝতেই পারবে না, টুকটুক করে খেয়ে নেবে। চলো।